ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৎসর হচ্ছে দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালটি কেমন ফল পেতে চলেছেন, অর্থ, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে, সেইগুলি নিয়েই আজকে আলোচনা করব। যেটুকু আলোচনা করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদি আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। এক এক দু হাজার পঁচিশের উপরে যে গ্রহ সন্নিবেশ সেই নিয়ে আলোচনা করব। এই বছরটি কেমন যাবে এটি জেনারেল প্রেডিকশন, এবং চন্দ্রকে ধরে আমরা সাধারণত দৈনন্দিন এবং সাপ্তাহিক রাশিফলের বিচার করে থাকি, কারণ চন্দ্র হচ্ছে দ্রুততম গ্রহ, এক একটি রাশিতে আড়াই দিন করে অবস্থান করে এবং চন্দ্র এক একটি নক্ষত্র এক এক দিনে অতিক্রান্ত করে। রবিকে ধরে মান্থলি রাশিফলের বিচার বিশ্লেষণ আমরা করে থাকি, কারণ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। বাৎসরিক বা বার্ষিক যে রাশিফলের বিচার্য সাধারণত হয়ে থাকে বৃহস্পতির ট্রানজিটের উপর। বৃহস্পতি একটি বৎসরে এক একটি রাশিতে অবস্থান করে। এবৎসর তার সঙ্গে সঙ্গে রাহু, কেতু এবং শনি ট্রানজিট করার ফলে এই বৎসরটি কেমন আপনারা ফল পেতে চলেছেন তা নিয়ে আজকের আলোচ্য বিষয়। এরপরে এক এক দু হাজার পঁচিশে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে এই ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি এবং এর অধিপতি গ্রহ বৃহস্পতি। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। দু হাজার পঁচিশ সালটি বুধবার দিয়ে শুরু হচ্ছে এবং শেষ হবে বুধবার দিয়ে, ঠিক এক এক দু হাজার পঁচিশ রাত্রি বারোটায় যে লগ্ন উদিত হবে সেটি হবে কন্যা লগ্ন এবং এর অধিপতি গ্রহ বুধ। তাহলে বুধ এই বছরের ক্ষেত্রে কোনো না কোনো একটি ফ্যাক্টর হতে চলেছে। এরপরে আমি চলে আসছি এই বৎসর এক এক দু হাজার পঁচিশে ঠিক রাত্রি বারোটার উপরে যে ছকটি তৈরি বা প্রস্তুত করেছি তার উপরে আমি বিচার বা ফলাদেশ কিন্তু নিয়ে আসছি। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির ট্রানজিট এবং শনি রাহু কেতুর ট্রানজিট নিয়েও আলোচনা করব। দেখুন, মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না, বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। দশ দশ দু হাজার চব্বিশ থেকে বক্রতা আরম্ভ করেছে, পাঁচ দুই দু হাজার চব্বিশ পর্যন্ত বক্রতা থাকবে এবং বৃহস্পতি বর্তমানে রোহিণী নক্ষত্রে রয়েছে। মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে, সাত বারো দু হাজার চব্বিশ থেকে বক্রতা আরম্ভ করেছে, পঁচিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মধ্যে থাকবে। মঙ্গল বর্তমানে পুষ্যা নক্ষত্রে রয়েছে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। কেতু তিরিশে মে সিংহ রাশিতে গমন করবে। বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে নিজের নক্ষত্রে অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রে। রবি এবং চন্দ্র আপনাদের রাশিতেই অবস্থান করছে। রবি পূর্ব সাড়া নক্ষত্রে, চন্দ্র উত্তর সাড়া নক্ষত্রে ধনু রাশিতে অবস্থান করছে। শুক্র এবং শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে। শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং রাহু অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে। এই হলো এক এক দু হাজার পঁচিশের গ্রহের সন্নিবেশ। আমি প্রথমেই চলে আসছি যে রাশিভাবে দেখুন, রাশিভাবে বসে আছে রবিচন্দ্র। যে রবি হচ্ছে এই আপনাদের রাশির ক্ষেত্রে কিন্তু নবমপতি। নবমপতি হওয়ার জন্য, ভাগ্যপতি হওয়ার জন্য এই রাশির ক্ষেত্রে শুভ। এবং এই রাশির অধিপতি গ্রহ যখন এক এক দু হাজার পঁচিশ আরম্ভ হচ্ছে, বৃহস্পতি বক্রতার মাধ্যমেই আরম্ভ করছে এবং বৃষ রাশিতে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। এবং যেহেতু রাশিপতি ষষ্ঠভাবে বসে থাকা এবং তাহলে এক ছয়কে পাওয়া মানে কিছু না কিছু শারীরিক দুর্বলতা আপনাদের মধ্যে থাকবে বা বড় ধরনের কোনো না কোনো সমস্যা আনবে না। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি ঠিক এই জায়গাতেই আপনার এগারো চার তারিখে রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে গমন করবে। এটি আসার পূর্বে এখানে বৃহস্পতি পনেরো পাঁচে মিথুন রাশিতে গমন করবে, দ্রুত গতিতে ঠিক আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে কর্কট রাশিতে গমন করে আসবে। ঠিক কর্কট রাশিতে বক্রতা আরম্ভ করবে বারো এগারো দু হাজার পঁচিশে, বারো তিন দু হাজার ছাব্বিশ পর্যন্ত কর্কট রাশিতে বক্রতা আরম্ভ করবে। ঠিক সাত বারোতে আবার মিথুন রাশিতে গমন করবে। এটা হলো বৃহস্পতির ঠিক এইরকম ট্রানজিট এবছরের ক্ষেত্রে। এবং বর্তমানে শনি উনত্রিশে মার্চ পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করবে, তিরিশে মার্চ মীন রাশিতে গমন করবে এবং রাহু তিরিশে মে আপনার কুম্ভ রাশিতে গমন করে আসবে। যেহেতু রাহুর যখনই রাহুর সমসপ্তমে কেতু অবস্থান করে, সেই কারণে কেতুও ঠিক তিরিশে মে সিংহ রাশিতে গমন করবে এবং রাহু কুম্ভ রাশিতে গমন করবে। এই হলো ট্রানজিট। এখানে যেহেতু ভাগ্যপতি, আগে প্রথমেই বলে গেছি, ভাগ্যপতি যেহেতু আপনাদের রাশিতে বসে আছে এবং পূর্ব সারা নক্ষত্রে, পূর্ব সারা নক্ষত্রটি হচ্ছে শুক্রের নক্ষত্র, শুক্র একাদশপতি হয়ে তৃতীয় দ্বিতীয় পতির সঙ্গে যুক্ত আছে। তাহলে আপনাদের অর্থনৈতিক কাঠামো এখানে ভালো হওয়ার কথা কিন্তু স্টার্টিংয়েই কিন্তু বলে যাচ্ছে, কারণ দ্বিতীয় পতি তৃতীয়তে থাকা এবং এখানে যে রয়েছে শনি শতভিষা নক্ষত্রে রয়েছে, শতভিষা নক্ষত্রের অধিপতি গ্রহ রাহু, রাহু দেখুন রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকে, সে বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করা হয় দেখবেন এক দুই তিন চারের ভাইব্রেশন এখান থেকেই পাচ্ছে, এবং শুক্র একাদশপতি এবং চতুর্থপতি কেন্দ্রপতি, সেই কারণে এখানে অর্থনৈতিক অবস্থার জায়গাটা কিন্তু ভালো বলে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে রাহু যেহেতু শনির সঙ্গে রাহু যুক্ত দ্বিতীয় পতির সঙ্গে, রাহুর দৃষ্টি কিন্তু দ্বাদশ ভাবের উপরে রয়েছে, আরও ভাবে সপ্তম ভাবের উপরে রয়েছে এবং আপনাদের না দশম ভাবের উপর কর্মভাবের উপরে রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে সপ্তম ভাবের উপরেও রাহুর দৃষ্টি কিন্তু রাহু রাহুর দৃষ্টি এখানে অষ্টম ভাবের উপরেও রয়েছে। বর্তমানে উনত্রিশে মে পর্যন্ত থাকবে, তিরিশে মে গমন করে আসবে রাহু। তাহলে এখানে দ্বাদশ দুই বারোকে নির্দেশ করার জন্য আর্থিক ব্যয়টা দেবে। শনি এখানে মঙ্গল এই আপনাদের রাশি ক্ষেত্রে এ মঙ্গলও কিন্তু শুভকারক গ্রহ, পঞ্চমপতি এবং দ্বাদশপতি হয়। পঞ্চমপতি অষ্টমে বসে যাওয়ার জন্য একটু বাধা বিপত্তি দিল, অষ্টম বা পঞ্চমপতি যেহেতু যে কোনো খেলা ইত্যাদিতে বোঝায়, সেখান থেকে অর্থ বা ফাটকা থেকে বা শেয়ার মার্কেট থেকে কিছু না কিছু জায়গা থেকে অর্থ আসবে, সেটা বলছে স্টার্টিংয়ে। মঙ্গল আবার দৃষ্টি দিয়েছে আপনার দ্বিতীয় ভাবে এবং তৃতীয় ভাবের উপরে, এবং মঙ্গলের দৃষ্টি একাদশ ভাবের উপরে আছে, সেই কারণে মঙ্গলের যে অর্থনৈতিক জায়গাটা দেবে এবং দ্বাদশপতি হওয়ার জন্য ব্যয়ও করাবে, এবং যেহেতু দ্বাদশে দ্বাদশ ভাব একাদশ ভাব যুক্ত আছে, এখানে অর্থনৈতিক জায়গাটা ভালো হওয়ার কথা এখানে বলে যাচ্ছে, কিন্তু খরচ আপনাদের দেবেই, এই কথাও বলছে। এবার যখনই শনি শনি যখন তিরিশে মার্চ গমন করে যাবে, ঠিক এগারোই এপ্রিলের কথাটা আমি বলেছিলাম, এগারোই এপ্রিলে যে কম্বিনেশনটা তৈরি হবে, যখন আপনাদের ক্ষেত্রে যেহেতু মঙ্গল শুভকারক গ্রহ, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে ঠিক এই বৃষরাশিতে থাকবে এবং মঙ্গলও ঠিক এগারোই এপ্রিল মঙ্গলও কিন্তু পুনর্বসু নক্ষত্রে থাকবে। মঙ্গল বক্রতা ত্যাগ করবে পঁচিশ দুই এক, কিন্তু এখান থেকে মঙ্গল কিন্তু একুশে জানুয়ারি মিথুন রাশিতে গমন করবে। মিথুন রাশিতে যখন গমন করে আবার যখন থার্ড এপ্রিল মঙ্গল কিন্তু আবার কর্কট রাশিতে এসে এগারোই এপ্রিলে মঙ্গল কিন্তু পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। আর সব এখানে কেতু যেখানে অবস্থান করছে ওখানেই অবস্থান করবে, চন্দ্র ওই দিন কিন্তু এখানেই অবস্থান করবে। এবং এগারো তারিখের যে ট্রানজিটটা হবে এখানে রাহু রয়েছে, তিরিশে মার্চ শনি এখানে চলে যাবে, ঠিক শুক্র এখানে চলে যাবে, রবি এখানে অবস্থান করবে রেবতী নক্ষত্রে, বুধ এখানে চলে যাবে এখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর সব গ্রহগুলো অবস্থান করবে, অর্থাৎ বুধ, শুক্র, শনি এবং রাহু, মানে টোটাল পাঁচটা গ্রহের উপরে এই এখানে একটা কালসর্প যোগ সৃষ্টি হবে, যে যেটা আপনাদের চতুর্থ ভাবের উপরে। চতুর্থ ভাবের উপরে হওয়া মানেই চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল, এডুকেশন, জায়গা, সম্পত্তি এবং নানান দিক দিয়ে যাবতীয় সুখ, এইগুলোকে ইন্ডিকেট করে। যেহেতু মায়ের কোল মানে একটা শিশু মায়ের কোলে থাকতে ভালোবাসে, আনন্দ পায়, তাহলে এই জায়গাটার উপরে যখন কালসর্প যোগ সৃষ্টি হবে তখন কিন্তু আপনাদের মায়ের দিক দিয়ে বলুন বা জায়গা, সম্পত্তি ইত্যাদি, কারো কারো জন্মছকে যখন যদি ডিস্টার্ব থাকে, কারণ এখানে দুটো শনি এবং রাহু দুটো অশুভকারক গ্রহ যুক্ত হবে, তার সঙ্গে সঙ্গে এই অরবিটে আপনাদের অষ্টমভাবে মঙ্গল থাকবে বৃহস্পতির নক্ষত্রে, তাহলে একটা, এবং মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ, যে কোনো দিক দিয়ে একটা সমস্যার সৃষ্টি হতে পারে তিন চার দিনের মধ্যে। এই তিন চার দিন যতটা পারবেন আপনারা সাবধানতা অবলম্বন করবেন। তার সঙ্গে সঙ্গে যেহেতু আমাদের কর্কট রাশি বা লগ্ন যাই বলুন না কেন, আমাদের কিন্তু ভারতবর্ষ যখন আমাদের পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে রাত্রি বারোটায় তখন কিন্তু কর্কট লগ্ন, কর্কট রাশি আমাদের বেরিয়েছিল। ভারতবর্ষের ক্ষেত্রে কোনো কোনো না দুর্ঘটনা বা কিছু না কিছু জায়গাটা কিন্তু চলে আসার সম্ভাবনা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে ঠিক ওই ঠিক ওই টাইমটা। এরপরে আমি আপনাদের অর্থনৈতিক কাঠামো বলেছি, অর্থনৈতিক কাঠামো এই বছর ভালো হবে এবং ব্যয়ভাব থাকবে। চতুর্থ ভাবে, এরপরে চতুর্থ ভাবে চলে গেছি, চতুর্থ ভাব থেকে যেরকম ওই ঠিক এগারোই এপ্রিল এখানে ওইরকম ট্রানজিট করবে, তারপরে তো সব চলে আসবে। এখানে যখন রাহু গমন করে আসবে চতুর্থ ভাবে বসে থাকবে মাত্র একমাত্র শনি। চতুর্থভাবে শনি বসে থাকলে চতুর্থ ভাব থেকে দশম দৃষ্টিটা পড়বে কিন্তু আপনাদের রাশি ভাবের উপরে, তার সঙ্গে সঙ্গে তৃতীয় দৃষ্টি পড়বে আপনাদের ষষ্ঠ ভাবে এবং কর্মভাবের উপরেও শনির দৃষ্টি পড়বে, তার সঙ্গে সঙ্গে এখানে রাশিভাবেও পড়বে। তাহলে রাশির সঙ্গে এক চারের ভাইব্রেশন এক দুই তিন চার, এখানে শনি পুরো টোটাল কন্ট্রোলার হয়ে যাবে। মানে ইহ জগতে আমাদের রাশিভাব থেকে অষ্টম ভাব পর্যন্ত বা লগ্ন ভাব থেকে অষ্টম ভাব পর্যন্ত ইহ জগতের ভাব। তাহলে চতুর্থ ভাব থেকে যখনই এখানে দৃষ্টিটা পড়ছে তখন এক চারের ভাইব্রেশনে অনেকের ক্ষেত্রে দেখবেন চার দশকে দিচ্ছে, এডুকেশনের জায়গাটা ভালো জায়গাটা নিয়ে যাবে, কারণ শনি সাধক যাদের জন্মছকে ভালো থাকবে এবং শুভভাবে অবস্থান করবে তাদের ক্ষেত্রে এডুকেশন জায়গাটা খুবই ভালো জায়গায় নিয়ে যাবে। কারণ টেকনিক্যাল লাইন বা বৃত্তিমূলক শিক্ষা, এখান থেকে যখন ষষ্ঠভাবে যখন যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা যুক্ত হবে তাদের ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু সফলতা আনবে। হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে ঢাইয়া কিন্তু চলবে, ঢাইয়া চলার জন্য কোনো না কোনো সমস্যা হয়তো আসবার সম্ভাবনা দিতে পারে, কিন্তু যাদের জন্মছকে সমস্যা রয়েছে তারাই কিন্তু সমস্যাটা পাবে ঢাইয়া চলে। কারণ ঢাইয়াতে আমরা দেখেছি অনেকের বিবাহ হয়েছে, সরকারি চাকরি পেয়েছে এবং দশতলা পর্যন্ত বাড়িও করেছে, সাড়ে সাতিতেও ঠিক এরকম ঘটনা ঘটেছে যাদের শনি। কারণ এই যে ভগবানের যে সৃষ্টি, ভগবান যে আমাদের এই মায়া জগৎ সৃষ্টি করেছে, এই মায়া জগতে দেখুন সত্য রজতম গুণ উনি কিন্তু এইখানেই কিন্তু আমাদের বিশ্বব্রহ্মাণ্ডে কিন্তু রয়েছে। সেই কারণে আমরা মায়ার জগতের মধ্যে রয়েছি, ওনার মধ্যে এই গুণগুলো কিন্তু নেই। এই যে এই সত্য রজ তম গুণ আমরা এই মীন রাশি জাতক জাতিকারা বহু রয়েছে, যারা সত্য গুণের মানুষ রয়েছে দেখবেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট তারা কিন্তু পেতে বাধ্য, কারণ তারা আধ্যাত্মিকতার মধ্যে ভগবানের নাম জপ ইত্যাদি ইত্যাদি করছে। যারা রজগুণের মধ্যে রয়েছে তারা মধ্যম ফল পাবে, তমগুণের যারা রয়েছে তারা কিন্তু একটু মধ্যমের থেকে নিচের দিকে ফলটা পাবে। অনেকের ক্ষেত্রে তাই তার পূর্বজন্মের কর্মফল, কারণ শনি তো কর্মফলদাতা, সেই অনুযায়ী শনি কিন্তু আপনার জন্মছকে অবস্থান করবে। আপনাকে যার চার্টে দেখবেন অশুভ রয়েছে তারা কিন্তু অশুভ ফল পেতে বাধ্য, কারণ উনি কর্মফল আপনাকে দিবে। কারণ এই জন্মের কর্মফল আগের জন্মেরগুলো আপনাকে এইবারে দেওয়ার চেষ্টা করবে। কারণ শনি আপনাকে নিট অ্যান্ড ক্লিন, যেমন সোনা থেকে খাদ বের করে যেমন সোনা অরিজিনাল সোনা বেরোয়, শনিও আপনাকে মানুষ চিনিয়ে দেবে। সেই কারণে যারা শনির ঢাইয়া নিয়ে প্রবলেম থাকবে তারা জ্যোতিষীর পরামর্শ করবে, যারা ডিস্টার্ব আরম্ভ হয়ে যাবে যাদের ক্ষেত্রে তারা শনি জ্যোতিষীর কোনো পরামর্শ নিলে তারা আপনাকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে, চতুর্থ ভাব থেকে দেখবেন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবছর সফলতা আসবেই। কেন্দ্রভাবে শনি যাবে, যে এই শনি আবার এখানে বৃহস্পতির সঙ্গে কম্বিনেশন হবে, ঠিক অষ্টমভাবে বসে বৃহস্পতির সঙ্গে চতুর্থ ভাবের সঙ্গে কম্বিনেশন হবে, বৃহস্পতির দৃষ্টি শনির মধ্যে পড়বে তুঙ্গস্থ অবস্থা। অষ্টমভাবে থাকলে হয়তো একটা শুভকারক গ্রহ অষ্টমভাবে থাকলে পুরো মাত্রায় অশুভ হয়ে যাবে না, সে কিছুটা হলেও শুভ থাকবে, তার দৃষ্টিটা পড়বে এই জায়গায়। সেই কারণে দৃষ্টিটা যখনই পড়বে তখন তার ক্ষেত্রে পজিটিভ বা জায়গাটা তৈরি আনবে, বা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা টরীক্ষা এগুলোতে দেবে। মায়ের শুধু শারীরিক দিক দিয়ে যেহেতু শনি যাবে, যাদের জন্মছকে ডিস্টার্ব দেবে, মায়ের শারীরিক দিক দিয়ে ট্রাভেল ফাভেল এগুলো দিতে পারে, বা এইখানে গেলে শনির ঢায়াতে অনেকের নিকট আত্মীয়ের বিয়োগও হতে পারে, এগুলো দিয়ে থাকে সাধারণত। বা সব থেকে বিশেষ করে এডুকেশন, ঘর সংসার, এটা ঘরের জায়গা, বাড়ির জায়গা, বাড়িতে শনি যাদের ডিস্টার্ব, বাড়িতে একটা অশান্তির সৃষ্টি করবে। এইগুলো শনি ঢায়াতে যাদের অসুবিধা মানে শনি ডিস্টার্বে রয়েছে তারাকে এইগুলো বহন বহন করাবে। এরপরে পঞ্চম ভাবে চলে, পঞ্চমপতি যেহেতু অষ্টমে বসে আছে, দ্বাদশপতি হিসেবে আপনাদের ক্ষেত্রে পাঁচ আট বারোকে পাচ্ছে, প্রেমের জায়গাটা ততটা ভালো দেবে না। এবং যারা অবৈধ কাজকর্ম বা অবৈধ প্রেমে জড়িয়ে যাবে, এবং এখানে মঙ্গলের দৃষ্টি দেখুন আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে শুক্রের উপর রয়েছে, মেয়ে ঘটিত কোনো ব্যাপারে যারা জড়িয়ে পড়বে, তাদের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা মঙ্গলের মাধ্যমে কিন্তু হয়তো বা শনির মাধ্যমে আপনারা পেতে পারেন, সেই বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন। ষষ্ঠ ষষ্ঠভাবে রয়েছে কিন্তু বর্তমানে এখানে থাকবে আপনার পনেরোই মে পর্যন্ত বৃহস্পতি থাকছে, তাই পনেরোই মে পর্যন্ত একটা শারীরিক ট্রাভেল টুকটাক দেওয়ার চেষ্টা করে, বড় ধরনের কিছু সমস্যা কিন্তু দেবে না। কারণ যেহেতু এখানে বসলেও টোটাল এখানে একাদশ, এখানে যেটা বৃহস্পতির সঙ্গে যে কানেকশনটা হচ্ছে, বৃহস্পতি এখানে মঙ্গলের নক্ষত্রে থাকলে মঙ্গল যেহেতু এখানে একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, এখানে টুকটাক ট্রাভেলগুলো দিল, বড় ধরনের দেবে না। এবং স্টার্টিংয়ে দেখবেন শুক্র এখানে একাদশপতি হিসেবে তৃতীয়তে শনিযুক্ত রয়েছে। শনিযুক্ত থাকাকালীন হয়তো আপনাদের ওই শনির যে এখানে যে জায়গাটায় বসে আছে শনিযুক্ত যেহেতু ষষ্ঠপতি, শনি সাধারণত এখানে বাতের জায়গাটাকে নিয়ে আসবে বা হাড়ের সমস্যা বা অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম শুক্র সঙ্গে যুক্ত হওয়ার জন্য, চামড়া শুক্র শনি তো চামড়া নির্দেশ করে, এই চামড়ায় অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম, এইগুলো কিন্তু কিছুটা ঠিক ওই সময় করে ভোগাতে পারে, ঠিক ওই জাস্ট মে মাস পর্যন্ত, বা এখানে শনি তো আবার সরে যাবে মার্চ পর্যন্ত, এগুলো কিছুটা টুকটাক ভোগাতে পারে। না বড় ধরনের কিছু সমস্যা সেরকম দেবে না, এবং এবছর বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু সেরকম মতো নেই। এবং এখানে যেটা আপনাদের ক্ষেত্রে এখানে যেটা সপ্তমভাবে যখন পনেরোই মে যখন সপ্তমভাবে প্রবেশ করবে বৃহস্পতি আপনার ঠিক মিথুন রাশিতে, তখন থেকে কিন্তু আপনাদের জায়গাটা কিন্তু ভালো হবে। কারণ কেন না, বৃহস্পতি হচ্ছে আপনার রাশিপতি, চতুর্থপতি এবং সপ্তমপতি, সপ্তমভাবে বসে থাকা তিনটে কেন্দ্রভাব পেয়ে যাওয়া। এবং এখানে যে নক্ষত্রগুলো পাস করবে, পাঁচ মাস এখানে থাকবে, তারপর আবার এখানে আসবে, এই পাঁচ মাস সময়টা আপনাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। এবার পাঁচ মাসের মধ্যে এখানে ভালো যাওয়ার পরে এইখানে যখন আসবে, এটাই অষ্টম ভাব একটু বাধা বিপত্তি দিতে পারে, কিন্তু বাধা বিপত্তি দিলেও এই যে, কারণ এটা আপনার অষ্টম পতি আবার এই রাশিতে বসে যাওয়া, এবং এখানে দেখবেন যে এটা কানেক্টেড করছে তিন আট বারো পাঁচ আট বারোকে কানেক্টেড করছে মঙ্গল, রাস্তাঘাট এইগুলো জায়গায় একটু সতর্কতা অবলম্বন করতে হবে আপনাদের ক্ষেত্রে। যখন এখানে মঙ্গল জুন পর্যন্ত, এক ফার্স্ট জুন পর্যন্ত অপেক্ষা করবে, রেট বক্রতা ছাড়ার পরে এইখানে থার্ড এপ্রিল প্রবেশ করবে, থার্ড এপ্রিল থেকে জুন মাসের এক তারিখ পর্যন্ত বা একদম মে মাসের লাস্ট পর্যন্ত আপনারা কিন্তু যতটা রাস্তাঘাট সতর্কতা অবলম্বন করতে পারবেন ততটা ভালো। কারণ এখানে বসে তৃতীয় পতিকে যুক্ত হয়ে শনির উপরে, শনি বেরিয়ে যাবে ঠিক এটা পর্যন্ত, তবে এই জায়গাটার উপরে একটা দৃষ্টি পড়ার জন্য একটা কিছু না কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। সেখানে রাস্তাঘাট বা এইগুলো জায়গাটা যেহেতু স্টার্টিংয়ে আছে, ওইগুলোকে একটু সতর্কতা অবলম্বন করে যেতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। সপ্তমভাবে যখনই বৃহস্পতি গমন করবে তখন আবার আপনাদের বিয়ের জায়গাগুলো কম হওয়ার সম্ভাবনা দেবে, কারণ বৃহস্পতি ঢোকার সঙ্গে সঙ্গে আপনার রাশিভাবে দৃষ্টি পড়বে এবং তার সঙ্গে সঙ্গে এখান থেকে একাদশভাবে দৃষ্টি পড়বে এবং পঞ্চম, এখানে সপ্তম এবং নবম ভাবে ঠিক এখানে রাহুও কিন্তু মে মাসে গমন করে আসবে। রাহুর সঙ্গে আপনার তৃতীয় ভাবের সঙ্গে এবং সপ্তম ভাবের একটা যোগ সৃষ্টি হবে, কারণ রাহুর দৃষ্টি বৃহস্পতির উপর, বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে। এইটা পড়ার জন্য রাহু এখানে বৃহস্পতি ঢোকার জন্য এখানে রাহু আপনার দ্বিতীয় ভাবেরও ইন্ডিকেটার, তৃতীয় ভাবের ইন্ডিকেটার হওয়ার জন্য আপনার ফাটকাই হোক যেখান থেকে হোক অর্থ আপনাদের যোগান দেবে বৃহস্পতি থ্রুতে বা বৃহস্পতি রাশির উপরে দৃষ্টি দেওয়ার জন্য অলরেডি এই জায়গাগুলো। কারণ রাহু এখানে গমন করলে চতুর্থভাবে শনির উপরে দৃষ্টি থাকবে, দ্বাদশ দৃষ্টি। তাহলে এখানে এক আপনাদের এই জায়গাটা খুব পাওয়ারফুল হয়ে যাবে ওই সময় শনি থাকাকালীন। শনি আবার যখন বক্রতা আরম্ভ করবে কিন্তু সতেরোই জুলাই, মানে জুলাইয়ের চোদ্দোই জুলাই থেকে স্টার্ট করবে বক্রতা। বক্রতা চলবে উনত্রিশে নভেম্বর পর্যন্ত। যখন জুলাই থেকে নভেম্বর পর্যন্ত যখন চতুর্থভাবে বক্রতা আরম্ভ করবে, বক্রতা আরম্ভ করলে উল্টোপাল্টা কিছুটা না কিছুটা ফল দেয়। সেই কারণে বক্রতা চলাকালীন হয়তো আপনাদের কিছুটা টুকটাক ট্রাভেল চলতে পারে, কিন্তু বৃহস্পতি আপনাদের সাপোর্ট করে যাবে। কারণ এখানে পাঁচ মাস যে থাকবে, রাশি ভাবকে যখন দৃষ্টি দেবে আপনাদের পজিটিভ রেজাল্টগুলো সব দিক দিয়ে, যখন বৃহস্পতি রাশি ভাবের উপরে যখন দৃষ্টি দিচ্ছে সব ভাবের উপরে পজিটিভ কিছু না কিছু রেজাল্ট আপনারা পাবেনই। তারপরে এখানে রেট্রোগেট হওয়ার পরে অষ্টমভাবে ঢুকলে ঠিক আঠেরোই অক্টোবর ঢুকবে। আঠেরোই অক্টোবর থেকে কিছুটা সমস্যা অষ্টমভাবে ঢোকার জন্য কিছুটা সমস্যা বাধা বিপত্তি আসবে, আসবে না নয়। অষ্টমভাবে যখনই ঢুকবে, অষ্টমভাবে যে গ্রহটি ঢুকবে সে অলরেডি কিছু না কিছু বাধা বিপত্তি দেবেই। তাহলে অক্টোবরের থেকে সাতই ডিসেম্বর ঠিক এখানে বক্রতা আরম্ভ করার পরে এখান থেকে বেরিয়ে যাবে। এইটুকু টাইম আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু ট্রাভেল চলবে, ওই সময়টা আপনারা অষ্টমভাবে ঢোকার জন্য। তবু চতুর্থ ভাবের উপরে দৃষ্টি পড়বে এবং এখান থেকে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে। সেই কারণে কিছুটা এই যে চার আট বারোকে পাবে, তাহলে চার আট বারো হয়তো ওই সময়ের জন্য নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ সুখের জায়গাটা হানিয়ে আনতে পারে। চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের কোল, এগুলো বৃহস্পতি হয়তো দিতে পারে। বৃহস্পতি এখানে যে যে নক্ষত্রগুলোর উপরে রান করবে, এখানে বৃহস্পতি এখানে নিজের নক্ষত্রই থাকবে, সেই কারণে চার আট বারোকে বেশি প্রেফার করবে। বৃহস্পতি এখানে পুষ্যা নক্ষত্রে যাওয়ার আগেই কিন্তু বক্রতা আরম্ভ করে দেবে, সেই কারণে চার আট বারোর জায়গাটা সুখের জায়গাটা হানিয়ে আনবার চেষ্টা করবে ঠিক ওই টাইমটা আঠারোই অক্টোবর থেকে সাত বারো পর্যন্ত। আবার রেট্রোগেট হওয়ার পরে আবার যখন এখানে যাবে আবার আপনারা শুভ ফল পেতে শুরু করবেন। তবে দেখা যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে এবছরটা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু অর্থনৈতিক জায়গাটা উপরে, অন্যান্য জায়গাটার উপরে রয়েছে। তবে ভাগ্যভাব ভাগ্যপতি এখানে যেহেতু রাশিতে অবস্থান করছে সেই কারণে পজিটিভ রেজাল্ট আপনারা ভাগ্য সাপোর্ট করবে। এবং কর্ম কর্মপতিও কর্মভাবে এবং ভাগ্য ভাগ্যের জায়গায় কিন্তু একটু কেতু প্রবেশ করে যাবে ঠিক মে মাসে। তাহলে ভাগ্যের জায়গায় যখনই কেতু প্রবেশ করবে অলরেডি কিছু না কিছু সমস্যা আপনাদের দিতে পারে, কারণ কেতু, তবে আধ্যাত্মিকতার কেতু তো রয়েছে, নবম ভাব একটু আধ্যাত্মিকতাও ইন্ডিকেট করে, দেবালয়, ভাগ্য ইত্যাদি, পিতৃস্থান, পিতার দিক দিয়ে কেতু হয়তো চাপা অম্বল, পিতাকে একটুখানি ডিস্টার্ব দেওয়া এগুলো, কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ট্রাভেলটা আপনার কেতু আপনাকে ভোগ করাবে। তারপরে যখন শুক্রের নক্ষত্র এখানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যখন যাবে ততটা কিন্তু ডিস্টার্ব দেবে না, এইটুকু আপনাদেরকে বলতে পারি। এবার কর্মভাবে এখান থেকে তিরিশে মে বেরিয়ে যাওয়ার পরে এই যে আপনাদের কর্মপতিও কিন্তু দ্বাদশভাবে বসে আছে। যখন কর্মপতি দ্বাদশভাবে বসে আছে, বুধ হচ্ছে সপ্তমপতি নিজে এবং স্টার্টিংয়ে বসে থাকছে এবং বুধ একটা রোল করছে এই বছরের ক্ষেত্রে, তাহলে বুধ আপনাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে শুভ আনবেই। দ্বাদশ ভাব বিদেশি কোম্পানিদের সঙ্গে বা একটু দূরবর্তী জায়গায় যারা বিজনেস করছেন বা এখান থেকে মাল সাপ্লাই বিভিন্ন জায়গায় যখন একটু দূরবর্তী জায়গায় দিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো বাম্পার জায়গাটা দেবে, কারণ বুধটা কিন্তু স্টার্টিংয়ে কিন্তু নিজের নক্ষত্রে ছিল, অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রে ছিল। তাহলে সেই কারণে সপ্তমপতি এবং দশমপতি দ্বাদশে বসে থাকা এটা পজিটিভ রেজাল্ট কিছুটা হলো আনবেই, কারণ স্টার্টিংয়ে যখন দ্বাদশে বসে আছে সপ্তমপতি দশমপতি হিসেবে এবং দশম ভাবের উপরে কিন্তু শনিরও দৃষ্টি পড়বে। এই শনির দৃষ্টি পড়াকালীন যদি যাদের জন্মছকে শনি ভালো রয়েছে, কারণ শনি হচ্ছে শনি বুধ শুক্র একটা আলাদা ক্যাটাগরি, মানে এটা ধ্বংসজ্ঞাপকের মধ্যে পড়ে আর আদারগুলো কিন্তু সৃষ্টিজ্ঞাপকের মধ্যে পড়ে। তাহলে এমনিতে ধ্বংসজ্ঞাপকের উপরে গ্রহের এখানটা জায়গাটায় ধ্বংসজ্ঞাপকের দৃষ্টি দিলে পজিটিভ দৃষ্টি আসবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন রেট্রোগেট বক্রতা অবস্থায় যখন দৃষ্টিগুলো দেবে তার একটু ফলটা একটু উনিশ বিশ হওয়ার সম্ভাবনা দেবে। নাহলে কিন্তু বুধ যখন স্টার্টিংয়ে বলে যাচ্ছে যে ব্যবসার জায়গাটা ভালো দেবে, এই এই বছরে চাকরির জায়গা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ষষ্ঠপতিও যখন শুক্র অলরেডি একাদশপতি হিসেবে শনির সঙ্গে বসে রয়েছে, দ্বিতীয় পতির সঙ্গে দুই ছয়কে পাচ্ছে, শ্রমের বিনিময়ে রোজগার বা প্রাইভেট জব ইত্যাদি ইত্যাদি। তবে বিদেশি কোম্পানি বা বিদেশের সঙ্গে সম্পর্কটা দেওয়ার সম্ভাবনা কিছুটা কম রয়েছে, কারণ এই যে অষ্টমভাবে মঙ্গল থাকার জন্য। তৃতীয়ভাবে এখান থেকে শুক্র শনি বায়ুরাশিকে কানেক্টেড করছে, ঠিক বৃহস্পতিও এখানে যখন যাবে সপ্তমভাবে বায়ুরাশি কানেক্টেড করবে, কিন্তু বায়ুরাশি কানেক্টেড করলেও এখানে বিদেশে যাওয়ার জায়গাটা কিন্তু অতটা পাওয়ারফুল আসবে না। এখানে থাকলেও নবম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, নবম ভাবের উপর তিন নয়কে পাচ্ছে, হয়তো বিদেশে যাওয়ার জায়গাটা তৈরি করতে পারে, কিন্তু এখান থেকে আবার পঞ্চম ভাবের উপরে দৃষ্টি তিন পাঁচ নয় অনেকের পরিবর্তন দেবে, হয়তো চাকরির ক্ষেত্রে পরিবর্তন বা বেটারমেন্ট জায়গাটা পাওয়ার সম্ভাবনা এবছর রয়েছে, তাদের ক্ষেত্রে তারা পাবে বা সাকসেস তাদের আসবে, কারণ একাদশ পতি তিন পাঁচ নয় এগারোকে শনির মাধ্যমে স্টার্টিংয়ে কিন্তু বলে যাচ্ছে একটা পরিবর্তন আনার চেষ্টা করবে, কারণ এখানে বসে যখন পঞ্চম ভাব নবম ভাবের উপরে দৃষ্টি পড়ছে এবং একাদশপতি যখন শুক্রের মাধ্যমে বা শনির মাধ্যমে এই কানেক্টগুলো পাচ্ছে, তাহলে একটা পরিবর্তন আপনাদের এবছর আসবে যদি শনি আপনাদের ভালো থাকে এবং বৃহস্পতি আপনাদের জন্মছকে যদি ভালো থাকে, তারা কিন্তু একটা বাম্পার ভালো জায়গা কিন্তু এবছরের ক্ষেত্রে রয়ে যাবে, পাবেই। আমি আর বেশি দীর্ঘায়িত করছি না। এই জায়গায় একাদশ ভাবের অধিপতি তৃতীয় ভাবে থাকায় এটাও কিন্তু পজিটিভ দ্বিতীয় ভাবের সঙ্গে কানেক্টেড করায় এই স্টার্টিংয়ের ক্ষেত্রে আপনাদের এই বছরটা ভালো জায়গার যাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। আমি যাওয়ার আগে যাদের দেখবেন শনি ডিস্টার্ব করছে, তারা জ্যোতিষীর পরামর্শ নেবেন। যদি মনে করেন আমি যে কথাটা বলছি, শনি একমাত্র কৃষ্ণ নামে কিন্তু সন্তুষ্ট হন, কারণ শনি হচ্ছে কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝেন না এবং ভগবানের প্রতি এতই অনুরক্ত থাকার কারণে ওনার স্ত্রী ওনাকেই অভিশাপ দিয়েছিল। সেই কারণে ওনার কুদৃষ্টি যাদের উপরে পড়ে তারা কিন্তু ডিস্টার্ব। যাদের পূর্বজন্মের কর্মফল ডিস্টার্ব রয়েছে তারা ভোগ এই আপনাদের রাশির ক্ষেত্রে জাতক জাতিকারা অতি অবশ্যই পাবেন। সেই কারণে আপনারা এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম বিছনায় শুতে যাওয়ার আগে যদি সময় না পান, বিছনা ত্যাগ করার পূর্বে এই দুটো সময় বের করে আপনারা করার চেষ্টা করুন বা আপনারা এই কৃষ্ণ নাম জপ করুন, আপনার কিন্তু পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে আসবেই। হয়তো এই সময়ে চটজলদি তো কোনো করলে সঙ্গে সঙ্গে আসে না ফল, আপনারা ফলটা পাবেন এইটুকু আপনাদের কাছে আমি বলতে পারি। এবং আজকে না পেলেও, কারণ এখানে আড়াই বছর থাকবে আপনাদের শনির ঢাইয়া আড়াই বছর চলবে। তাই যাদের ডিস্টার্ব আছে তারা দেখবেন ঢাইয়ার লাস্টের দিকে পজিটিভ রেজাল্ট না পান যদি কৃষ্ণ নাম করে আমাকে ডাইরেক্ট, আমি কারণ লাইভ অনুষ্ঠান নিয়ে আমি দীর্ঘদিন লাইভ অনুষ্ঠান করে আসছি প্রত্যেক বুধবার এবং শুক্রবার, সেই কারণে আমাকে ফোন করে জানাবেন আমি করেও উপকার পাইনি, এই কথাটা কমেন্টে লিখবেন বা যে কোনো আমাকে জানাবেন। অতি অবশ্যই আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। আর দীর্ঘায়িত করছেন, আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিট লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।